খেলা হবে, খেলা হবে।
বাংলাদেশের খেলা শেষ, তিনি এখন নিউইয়র্কে খেলছেন। শামীম ওসমানকে নিয়ে Elias Hossain এর স্ট্যাটাস। গেল বছর ৫ আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে পতন হয় আওয়ামী সরকারের। তারপর থেকেই দলটির অনেক নেতাকর্মী পলাতক, কেউ বা বিচারের মুখোমুখি। ছেলে ও রাজনৈতিক অনুসারীদের নিয়ে ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েন নারায়ণগঞ্জের প্রভাবশালী আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য Shamim Osman. গত ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালালে ওসমান পরিবারের সদস্যদের আর দেখা পাওয়া যায়নি। Shamim Osman ও তার স্বজনরা দেশে নাকি বাইরে আছেন তা নিয়েও ছিল আলোচনা সমালোচনা। এরই মধ্যে Shamim Osman ভারতে পালিয়ে আশ্রয় গ্রহণ করেছেন এমন সংবাদ অনেকবার উঠে আসলেও পালিয়ে যাওয়ার পর কোথায় আশ্রয় নিয়েছেন তা নিয়ে পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি। আজ পলাতক এই নেতাকে নিয়ে প্রবাসী সাংবাদিক Elias Hossain তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেন, যেখানে তিনি লিখেন, বাংলাদেশের খেলা শেষ, তিনি এখন নিউইয়র্কে খেলছেন। পোস্টকৃত ছবিতে শামীম ওসমানের সাথে আরও তিনজনকে দেখা যায়। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.